হোয়াইট লিকোরিয়া সাদা চাপ ভাঙবে,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জরায়ু ঢিলা থাকে, জরায়ুমুখে চুলটা
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
জরায়ুতে ঘা হয়ে যায়।
আজকে মানে কি কালেকশন কত ভাই?
ওই মাকে খাওয়াবেন আমাদের এই কিউরিয়াস ক্যাপসুল।
16-17টা আছে ভাই।
14টা।
ইনশাআল্লাহ পাথরের চাক মোমের
বিক্রি করছেন কয়টা?
একটা বেশি নেই,
মতন গালায় লিকুইড করে বের করে দিবে।
একটা অবস্থা নেই? হ্যাঁ আল্লাহ, তাহলে
মাসিক ঋতু মাসে ঠিকভাবে ক্লিয়ার করে সাদা
আপাতত বেচতে পারিনি।
কিনতে পারছেন?
ভাবটা বন্ধ করে দিবে।
হ্যাঁ, কয়েকটা কিনছি।
ও কয়েকটা কিনেছেন, মানে বেচতে পারেননি, তাও তো একটা দিকে লাভ হচ্ছে আর কি।
ওই মা সুসন্তান গর্ভ দিবে, আবার সক্ষম হবে। যুবক পুরুষের যুবক ছেলেদের প্রতি রাত্রিতে
কি কি জাতের ছাগল আজকের কালেকশন আছে আপনার ভাই?
আজকে আছে আপনার তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, শিরোহী আছে,
হয় স্বপ্নদোষ। এই ওষুধ খাওয়াবেন, স্বপ্নদোষটাকে বন্ধ করবে।
ও তো ভালোই তো আছে,
যমুনা বাড়ি আছে, আর সব রকমেরই রাখা লাগে।
অনেক যুবক হাতকে হস্তমৈথুন করেছেন, দেহের উপর অত্যাচার
কিনা বেচা করলে সব রকমই রাখা লাগে। এই যে
বুঝতে পারছি।
করেছেন, নিজের
দুটো বাচ্চা আছে ভাই,
এটা কি ছাগল ভাই?
পায়ে নিজে কুড়ুল মেরেছেন, এখন পুরুষ
এই দুটা
এটা যমুনা পারি ভাই।
আগামোটা
যমুনা পারি? এই দুটাই?
না, এটা বিটল,
তুলোর মতো ভস্যির মতো মাথা তিনি খাবেন
কোনটা বিটল?
এবার কাটটা বিটল।
ও এবার কাটা বিটল আর এটা যমুনা পারি না?
ইনশাআল্লাহ।
যমুনা বাড়ির দাম কত যাচ্ছেন
আগা গোড়াটা হয়ে যায়, পাতাটা সোজা হয়ে যায়।
ভাই?
তোমরা কোনো প্রস্রাব করে এই দেখেন,
এই যমুনা বাড়ির দাম কত?
মানে একটা না ভাই, জোড়া দাম চাচ্ছি বুঝলেন, জোড়া একসাথে নেওয়া তো।
বুকের ভিতরে 5টা চিৎকার, রাত্রিতে 10 বার।
ও একসাথে জোড়া আরেকটা খুব মানে ওইদিকে আছে।
হ্যাঁ, এই দুটা,
আকাশে মেঘ দেখলে বারবার
ও এই দুটা বিটল আর হচ্ছে যমুনা পারি না?
একসাথে। হ্যাঁ, দুটোই খাসি বাচ্চা।
দুটাই খাসি বাচ্চা।
প্রস্রাব করার পর কুলুপ দিয়েছেন, কিছু রাস্তা হেঁটে যায়,
এই বিটল আর যমুনা বাড়ির দাম কত চাচ্ছেন আপনি?
জোড়া নিলে একদম 26,000 টাকা ভাই।
কুলুপ ফেলে দিলে আবার প্রস্রাব হয়ে কাজের হয়।
একদম 26,000।
আপনার সবটা দরকার সেটা জন্য
ও দর্শক, একটু যমুনা পারি আর একটি হচ্ছে বিটল, এই দুইটা মিলে হচ্ছে 26,000 টাকা দাম চাচ্ছেন।
এই প্রস্রাব খুব তাড়াতাড়ি ভালো হবে।
এই যে প্রান্তিক ব্যবসায়ী হচ্ছে শামীম ভাই।
কোনো প্রস্রাবের কারণে চোখের পাওয়ার নষ্ট হয়ে অন্ধ হয়ে যাবে।
আপনারা যদি এই হাটে এসেও নিতে পারেন, আবার হচ্ছে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার স্ক্রিনে তো দেওয়াই আছে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে আর এমনিতে দাম কত হচ্ছে ভাই আজকের বাজারে এই দুইটা?
প্রস্রাব করলে
দাম ওভাবে বলেছে না, দাম করে মনে করেন যে কল 20-22 ভাবে দাম করছে।
ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে না পারলে কিডনি নষ্ট হয়ে যাবে।
20-22 হাজার টাকা দাম বলতেছে,
হ্যাঁ, 25-এর নিচে দেওয়া যাবে না ভাই,
একবার যদি কিডনি নষ্ট হয়ে যায়,
25-এর নিচে দেওয়া যাবে না? না ও দর্শক,
দেওয়া যাবে।
কিছুদিন কোনো ওষুধ খাবার দরকার নেই, পচা কিডনি ড্যামেজ কিডনি আপনার আর ভালো হবে না।
25-এর নিচে দেওয়া যাবে না ভাই বলতেছেন। এই যে আর এ যাবৎ 20-22 পর্যন্ত দাম হয়েছে। তবে হাট এখন মোটামুটি লেগেছে, এখনো পুরোপুরিভাবে তো আসলে কেনা বেচা শুরু হয়নি।
আমাদের ওষুধ খেলে ভালো হবে। আমাদের এই কিউরেস ক্যাপসুল
এই একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আপনার
নিয়ম মতো খাবেন, কোনো প্রস্রাব কন্ট্রোল হবে।
এটা এটা কি জাতের ভাই?
এটা আপনার হরিয়ানা বাচ্চা ভাই,
হরিয়ানা।
প্রস্রাবের প্রস্রাবের
এই হরিয়ানা কত ভাই এটা?
হরিয়ানা গজ বাচ্চা, মোটামুটি একটা পার্সেন্ট আছে।
ইনফেকশন থাকলে ভালো হবে।
ও
প্রস্রাবের আগে পরে আঠা আঠা দুর্গা দুর্গা ক্ষয় যায়,
এই বাচ্চা নিলে পারা দাম পড়বে একদম 10,000।
একদম 10,000।
10।
ক্ষয়টাকে বন্ধ করবে।
ও আজকের বাজারে কত হয়েছে এটা?
বাজারে করছে 8.5,
স্বামী স্ত্রী
বাজারে 8.5।
বাজারে 8.5,
সহবাস করতে গেলে সর্বনাশ হয়ে যায়।
ও 8,500 টাকা বলছে। আপনি তো একদম হলে 10,000 টাকা হলে দিয়ে দিবেন নাকি?
একদম 10 হলে দেওয়া যাবে।
দুইবার তিনবার করে সহবাস করেছেন, আপনার মন চাই কাজ হয়
ও আচ্ছা। তা আজকের বাজারটা আপনি কেমন লাগলো? সেই
বাজার আছে ভাই মোটামুটি একরকম আছে, মানে বেপারি বেশি,
না। হালাল কাজে যান, সময় পান না, কাজ হয়ে
ব্যাপারী বেশি, ক্রেতার সংখ্যা কম।
গৃহস্থ কম, খালি বেপারি,
যায়।
ও
রব্বুল আলামিন আল্লাহর কাছে মাফ ওষুধ
বেপারিটাই কিনা বেচা হচ্ছে বেশি, গৃহস্থ কম।
তাই?
খান ইনশাআল্লাহ।
ও আচ্ছা, না ভালো আর কি, সুন্দর।
কোন প্রস্রাবকে কন্ট্রোল করবে,
পাকড়ি দেখেন না, পাকড়ি দেখা দেন, খালি বেপারি, গৃহস্থ না।
আচ্ছা হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে শুধু ব্যাপারী।
ওষুধ দেন। ক্ষয় রোগটাকে বন্ধ করবে, লিঙ্গের পাতলা দুধ করে ফেলবে, ঘিয়ের মতো গাঢ়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং
সহবাসে পাবেন কানেকশন প্রতি রাত্রিতে একের অধিক মিলন না করতে পারলে ঔষধের ফাইল এইটা ফেরত দিয়ে টাকা ফেরত নেবেন।
দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন।
দেখেন যারা ঔষধ নেব নেব চিন্তা বন্ধ করে দেবে দোকান।
প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী সেই হাট বানেশ্বর ছাগলের হাট।
যারা এই বাজারে গরু এসে গেছে, খালি এদিক তাকাই করে দেখেন না তো সামনেও দেখেন। হ্যাঁ, যাই হোক,
দেখতে পাচ্ছেন বানেশ্বর ছাগলের হাটে আপনারা প্রথমে শুনলেন যে ক্রেতার চেয়ে বিক্রেতার সংখ্যা বেশি আজকের হাটে।
লক্ষ্য করেন যারা ওষুধ নেব নেব চিন্তা ভাবনা করেছেন আসে
তবে যারা ক্রেতা তাদের জন্য আজকে সুবিধা, তাদের জন্য দাম কম, তারা ভালো কিনতে পারবেন।
আলাপ আলোচনার মাধ্যমে ওষুধ ধরে লজ্জা শরম করে রোগ চাপা দিয়ে ফেলবেন না।
আপনারা যদি নিতে চান এখনো চলে আসতে পারেন। দেখে যাক একজন প্রান্তিক ব্যবসায়ী যে তাইজুল ভাই, আমাদের তাইজুল ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
রোগ মানুষের হয়, রোগ
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
শয়তানের হয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
ছাগল নিয়েছিলাম, একটা ছাগল নিয়েছিলাম,
একটা ছাগি নিয়ে এসেছিলেন। ও বেচেন?
ওটা বেচছি। বেচার পরে আবার দুটো কিনেছি, ওই দুটো বেচছি।
কিনে দুইটা আবার বেচেন? তাহলে তো আজকে তো আপনার ভালো ব্যবসা।
আর দুটো কিনে কেবল বান্ধে ফিরে আসলাম।
আবার কিনে আবার তিনটা বান্ধা
এই দেখেন
দুটো বান্ধে ফিরে আসলাম।
দেখে আসলেন, দুইটাই না?
আমাদের হাত থেকে যারা ঔষধ মাল ফুরিয়ে এসেছে,
ও তা আজকের হাট আপনার কেমন লাগতেছে?
আমদানি বেশি ভাই, ক্রেতা
আমদানি বেশি?
দোকান আমাদের বন্ধ হবে, ঔষধ কিনারা নেব নেব চিন্তা ভাবনা করেছেন আসে।
ও বুঝতে পারছি। ডাকতেছে তো।
হ্যাঁ, খেতে হবে।
তো
দুটো খাসি বাচ্চা কিনেছি, খুব ভালো বাচ্চা,
দুই রাত পর পর
ভালো
বিটল
খাবেন এই ফাইল।
বাচ্চা বিক্রি করবেন কোথায়?
খাসি বাচ্চা।
কালকে এবারে হাটে?
কালকে বেরিয়ে বেশি।
দুই রাত পর পর খাবেন।
আজকে বেচবেন না?
একটা ফাইল আগে আল্লাহর কাছে মাপ চায় খায় দেখেন,
আজকে ধরবো, ধরে হলে হলো, না হলে কালকে বেরো।
ও দরদামে হলে বেচবেন, না হলে
হাটে।
ইনশাল্লাহ।
বেচবেন নাই তো?
আর গোটা তিন কারেক ফাইল খাবেন, অন্তত 5, 7, 10 বছর অ্যালার্জির জন্য
ও বুঝতে পারছি। হ্যাঁ সুন্দর আর কি। ঠিক আছে ভাই। দর্শক আপনারা দেখছেন এই যে বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল
ইচ্ছা তাই হবে, সমস্যা নেই।
এখানে। আসসালামু আলাইকুম ভাই, চলে যাচ্ছেন ভাই? আচ্ছা,
আর বলবেন
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সুন্দর। কি কি জাতের ছাগল দেখছেন?
সারাদিন
আজকে বানেশ্বর ছাগলের হাটে জমজমাট হাট লেগেছে দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কিনে নিয়ে আসলেন নাকি? ও দেখতেছেন না? দর্শক এগুলো কিনে হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়া হবে এগুলো ছাগল, দেখতে পাচ্ছেন। সালাম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই? বেচছেন কয়টা? তিনটা আছে। অত তো ভালোই হচ্ছে, 7টার মধ্যে তিনটা বেচছেন কি চারটা বেচছেন? এগুলো কি আপনার?
কি জাতের?
এটা দেশি খাসি কত?
দেশি না? কয় দাঁতের এগুলো?
এটা দাঁতে নেই এখনো ভাই।
ও দাঁতে নেই? ও দেশি খাসি অনেক বড়, দাঁতে নেই। এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাওয়া হলো 28, বিক্রির দাম 23 হলে বেশি, 22 22.5 দাম হচ্ছে।
ও 23 হলে, ও 22 22.5 দাম হচ্ছে না? এই যে দর্শক, দেশি ছাগল এখন পর্যন্ত দাঁতে নাই। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে 22 22.5 হাজার টাকা আজকে বাজারের দাম হচ্ছে জোড়া। সুন্দর। তা আজকের বাজার আপনার কেমন লাগলো ভাই?
বাজার আছে কমা বাজার ভাই, খুব একটা ভালো না।
কম বাজার ভালো না? না ও আপনি তাও বেচছেন চারটা চারটা আর কি, সাতটার মধ্যে চারটা বেচছেন, ভালো বেচছেন তো, সুন্দর।
আমি বেচছি তাই।
দর্শক আরো দেখাই আপনাদের।
3-4 বিল লিয়ে আগে সাড়ে বছরই দেয়, 3 বিল লিয়ে আগে সাড়ে বছর।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কটা নিয়ে এসেছিলেন আজকে ভাই? এই তিনটা? এ দেশি এগুলা?
হ্যাঁ দেশি এগুলা।
ও দাঁতি কয় দাঁত করে এগুলো ভাই?
এটা দুই দাঁত, ওই দুটা বাচ্চা।
ওই দুটো বাচ্চা, বাচ্চাও তো অনেক বড় দেখতেছি। এই দুই দাঁতেরটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 18,000,
18,000। হচ্ছে কত ভাই আজকে বাজারে?
16,000, 16.5 বলেছে, 17 হলে বেঁচে দেবো।
ও আচ্ছা, আর ওই দুইটা
ওই দুইটা আপনার দাম চাওয়া দাম 40,000, বাচ্চা ভালো জাতের জোড়া।
জোড়া না? ও
এই দুটো 35,000 হলে বেঁচে দিব।
35 হলে বেঁচে দেবেন না?
দাঁতে নি ভাই, এটা দাঁতে।
তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।